আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। আপনাদের মনের ভিতর সবচেয়ে একটা সবচেয়ে বিগ করছেন যে ডেভিড আনচেলত্তি কোথায়? Where is David Ancelotti? David Ancelotti তো আসার কথা ছিল, আমি নিজেও জানতাম আমি নিজেও জানতাম যে ডেভিড আনচেলত্তি আসতেছে, কারণ আমি আপনাদের সাথে বলছি যে কার্লো আনচেলত্তিরই এই মুহূর্তে ব্রাজিলে কাজ, কারণ সেখানে তাকে উপস্থাপন করা হবে, সেখানে ব্রাজিলের দল ঘোষণা করা হবে, ব্রাজিল সিবিএফ নতুন প্রেসিডেন্টের সাথে বৈঠক, কোচিং স্টাফদের সাথে বা টেকনিক্যাল টিমের সাথে বৈঠক হবে। এটা হচ্ছে এই মুহূর্তে কার্লোর কাজ। বাকি কোচিং স্টাফদের কাজ শুরু হবে সর্বোচ্চ আপনার হচ্ছে তিরিশ তারিখের পর থেকে। সো ডেভিড আনচেলত্তি কোথায়? যখন কার্লো আনচেলত্তি তার কোচিং স্টাফ ঘোষণা করছে, সেটা তার জামাতার নাম বলছে, মিনো ফুলকোকে বলছে, সবার নামই বলছে, কিন্তু ডেভিড আনচেলত্তির নামটা নাই। যখন নাই তখন কিন্তু আমি না, প্রত্যেকেই শকড খাইছেন যে কোথায় ডেভিড আনচেলত্তি। আমরা কিছুদিন আগেও দেখলাম যে ডেভিড আনচেলত্তি তার একটা অফার ছিল আপনার হচ্ছে লিগ ওয়ানের একটা টিমের, লিলে নাকি কাদের একটা অফার ছিল, নাকি রেঞ্চের একটা অফার ছিল। সে অফারটা সে আসলে রিসিভ করবে না। সে আগামী ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত কার্লো আনচেলত্তির সাথেই থাকতে চায় এবং ছাব্বিশ বিশ্বকাপে যদি কার্লো আনচেলত্তি বিশ্বকাপ জিতে ফেলে তাহলে তো অনেক ভালো, আর যদি সেমিফাইনাল পর্যন্ত খেলে তাহলে হয়তো ডেভিড আনচেলত্তিকে ব্রাজিলের নেক্সট কোচ হিসাবে নিয়োগ করতে পারে সিবিএফ। এমন হিস্ট্রি তো আমি আপনি আপনারা শুনছেন, কিন্তু হঠাৎ করে কেন কার্লো আনচেলত্তির ছেলে আসলো না ডেভিড আনচেলত্তি? আবারও শুনতেছি যে সে এখনো কোনো একটা দলের দায়িত্ব নিতে চায়, সে নিজেকে প্রুভ করতে চায়। যদি কোনো টিমের সাথে তার কথাবার্তা পারফেক্টলি না আগায় বা কোনো টিমের সাথে কাজ করতে যে সে যদি স্বাচ্ছন্দ্য ফিল না করে তাহলে সে আসলে ব্রাজিলে আসবে, আদারওয়াইজ না। কিন্তু এই জিনিসটা কিন্তু কার্লো আনচেলত্তি আসার আগেও আমরা জানতাম যে ডেভিড থাকতেছে সহকারী কোচ হিসেবে, এটা অনেকটা নিশ্চিত ছিলাম। কিন্তু এটা আমার কাছে খুবই খারাপ লাগতেছে যে ডেভিড আসতেছে না। সত্যি কথা বলতে এটা আমার কাছে খুব শখ লাগছে। এখন যে বিষয়টা যে ডেভিড যেহেতু আসতেছে না, ডেভিডের ফুল ইনফরমেশনটা কি, কি কারণে আসতেছে না, এটা কিন্তু আমি অনেক জায়গায় উড়ো উড়ো নিউজ শুনতেছি, ফুল ক্লিয়ার শুনতে পারি নাই যে আসলে ডেভিড এক্সাক্ট কি কারণে এখনো আসে নাই বা আসতেছে না বা আসবে কি না, এক্সাক্ট জানি না। যদি কোনো কারণ থাকে যে হ্যাঁ সে কোনো একটা দলের দায়িত্ব নিতে যাচ্ছে কনফার্ম, তাহলে আমার কাছে মনে হয় যে ডেভিড আনচেলত্তির জায়গায় কার্লো আনচেলত্তির উচিত হবে যে রিকার্ডো কাকাকে এখানে ইনক্লুড করা। রিকার্ডো কাকাই হবে সবচেয়ে বড় এবং সবচেয়ে ক্লোজ একটা পার্সন, যেখানে কার্লো আনচেলত্তির সাথে সবচেয়ে বেশি ইন্ট্রোডিউস করছে। সো ডেভিড আনচেলত্তি যেমন, কাকাও কিন্তু তেমনই। মানে কাকার সাথে যেমন সম্পর্ক আনচেলত্তির, ডেভিডের সাথেও তেমন। ডেভিড সম্পর্ক তার ছেলে, বাট কাকার সাথে তার সম্পর্ক অনেক গভীর, অনেক অনেক মধুর। আপনারা সবাই জানেন যে কাকাকেও কিন্তু আনচেলত্তি এই অফারটা দিছিল, কথাবার্তা হয়েছিল। কাকা কিন্তু এখন প্রিপেয়ার। সো যদি ডেভিড না আসে, আমার কাছে মনে হয় যে কার্লো আনচেলত্তির উচিত হবে কাকার সাথে কন্ট্রাক্ট করা এবং কাকাকেই সিবিএফ এর নতুন সহ সহকারী কোচ কার্লো আনচেলত্তির হিসেবে নিয়োগ করা। তাহলে স্টার্টিং এ কার্লো আনচেলত্তির সাথে কাকা কাজ করতে পারবে। ছাব্বিশ পর্যন্ত যদি কার্লোর চুক্তি থাকে, ছাব্বিশ বিশ্বকাপ যদি জিতে যায়, তাহলে কার্লোকে ব্রাজিল ছাড়বে না, আরও একটা এক্সটেনশন করবে এবং এতে করে কাকার ক্যারিয়ারটা ডেভেলপ হবে। আর যদি কার্লো যদি ছাব্বিশের পর আর এক্সটেনশন না করে বা স্টে না করতে চায়, তাহলে আমার কাছে মনে হয় কাকাই পরে ব্রাজিলের দায়িত্ব নিতে পারবে এবং সে সেটার জন্য প্রিপারেশন বা প্রিপেয়ার হয়ে যাবে। সো ডেভিড আনচেলত্তির জন্য খারাপ লাগতেছে, যদি আসে খুবই ভালো হবে, আর যদি না আসে আমার কাছে মনে হয় যে রিকার্ডো কাকাই হোক নেক্সট সিবিএফ এর আসলে সহকারী কোচ। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে। সবাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ।